আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আর এই বকুল ফুল ডিজাইনের মধ্যে টু পিসটা কার কার চাই বলেন? ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আর এর আগে কিন্তু আমাদের এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন চলে আসছিল, আর এখন আমরা হচ্ছে কালোর মধ্যে করছি। তো কালোর মধ্যে দেখেন এটা এত সুন্দর ফুটছে, তো জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। এটা প্রাইড কটনের মধ্যে হবে, আর এটাও হচ্ছে প্রাইডের মধ্যে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে অ্যাশ কালার প্লাস হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনে জাস্ট একদম স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না, এগুলো শুধুমাত্র আমাদের অর্ডার করা এবং আমাদের হচ্ছে ফিল্ডেরই ড্রেস। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন এবং আশা করি আপনারা এগুলো অনেক রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অ্যাশ কালার, আর এই হচ্ছে হোয়াইট কালার। এই যে হোয়াইট কালার, এখানে হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাকের সাথে জাস্ট অসাধারণ সুন্দর ফুটছে এই ড্রেসটা এবং প্রতিটা ড্রেসই সুন্দর। এটাও হচ্ছে বকুল ফুলের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এই যে, আর এটা হচ্ছে আপনাদের আরও একটা পছন্দের ড্রেস, এটা কিন্তু ফুলকারি ডিজাইনের মধ্যে অফ হোয়াইট কালারের সাথে পার্পেল কালারের ওড়নার অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। সো ফার্স্টে হচ্ছে কি করতে হবে, অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং যারা হচ্ছে এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে হচ্ছে আমাদের পেজটা হারিয়ে না ফেলেন বা আমাদের চ্যানেলটা আপনারা হারিয়ে না ফেলেন এবং নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছায় এবং আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারেন এবং দ্রুত অর্ডার করলেই ড্রেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে সুন্দর করে কালার কম্বিনেশন করে অল ওভার ড্রেসে কিন্তু আপনার এভাবে কাজ করা আছে। এটার জামার ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে, কাশ্মীরি ভয়েলের মধ্যে, ঠিক আছে। এটা জামার ম্যাটেরিয়াল কাশ্মীরি ভয়েলের মধ্যে থাকবে এবং অল ওভার ফ্রন্টে কিন্তু সুন্দর কাজ থাকবে। এবং এই হচ্ছে এটা স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। জাস্ট অসাধারণ সুন্দর একটা লুক দিবে এই ড্রেসটা। এটার সাথে আপনি চাইলে অফ হোয়াইট বলেন, পিঙ্ক বলেন, যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু আপনি ক্যারি করতে পারতেছেন। তো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ক্রুশের কাজ করে দেয়া আছে। এভাবে হচ্ছে মাঝখান থেকে আপনার তিনটা পার্ট করে হচ্ছে এভাবে জয়েন্ট করে ক্রুশের ডিজাইন করে দেয়া আছে। পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচের এবং অল ওভার ওড়নার মধ্যে ছিটা কাজ আছে। ওড়নাটা থাকছে ব্রাইট কটনের মধ্যে, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে, কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। সো একদম প্রাইড কটনটা কিন্তু ফুল কটনের মধ্যে আছে। যার ভালো লাগবে এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনার চাইলে আমাদের ফেসবুক পেজেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। ইউটিউব থেকে ফেসবুক পেজে যেতে হলে অবশ্যই ডেসক্রিপশনে আমাদের একটা লিঙ্ক আছে, ওইটা আপনারা দেখবেন। লিঙ্কটা ক্লিক করলে কিন্তু আপনারা অটো আমাদের হচ্ছে ফেসবুক পেজে চলে যাবেন এবং ওখানে গিয়েও কিন্তু আপনারা হচ্ছে পেজটা ফলো দিলে আমাদের যত নতুন আপডেটগুলো দ্রুত পেয়ে যাবেন। সো এখন দেখেন এই যে ব্ল্যাকটা এত সুন্দর কেন বলেন, এটার সাথে যে কোনো একটা সালোয়ার কিন্তু অটো মিলে যায়, কারণ এখানে অনেকগুলো কালার আছে। সো এটা কার চাই বলেন? ব্ল্যাক মনে হয় 2 পিস আছে এখন স্টকে, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। বকুল ফুল ডিজাইনের মধ্যে এই সুন্দর ব্ল্যাক কালারের, এবং এখানে দেখেন এত সুন্দর করে সেটিং করা ডলারগুলো, জাস্ট একটা দিল্লি বুটিক্সের ড্রেসের থেকেও কিন্তু আমাদের ড্রেসগুলো এত সুন্দর এবং পুরোটাই সুই সুতার কাজ করা, ঠিক আছে? জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন যে একটা কাজ উঠাতে কতটা টাইম লাগে। আসলে যারা সুই সুতার কাজ করে বা এই সম্বন্ধে আইডিয়া আছে তারা অবশ্য জানে। অনেকে আপনারা মানে অনেক ধরনের মন্তব্য করেন, আসলে এটা না জেনে শুনে করা ঠিক না, কারণ কি এগুলো আমরা মজুরি দিয়ে করাই, হ্যাঁ এগুলো মজুরি দিয়ে করাই, আর এক এক জায়গার কাজের ইয়াটা থাকে এক এক রকম। সো কাজের ইয়া মানে ধরন অনুযায়ী, ডিজাইন অনুযায়ী কম বেশি অনুসারে হচ্ছে প্রাইসটা নির্ভর করে। সো ওড়নাটা মাশাআল্লাহ দেখেন এত সুন্দর ওড়না, পুরোটা ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। সো এতদিন যারা হচ্ছে একটা ব্ল্যাক কালারের ড্রেস খুঁজতেছেন, আশা করি এই ড্রেসটা আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা পেজে গিয়ে ইনবক্সটা করতে হবে, নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। এবং হচ্ছে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ নেই, বাকি ড্রেসের পুরা টাকাটা হচ্ছে আপনি ড্রেসটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? সো খুবই সুন্দর এই ড্রেসটা মিস করলে কিন্তু পরে আর পাবেন না, কারণ একটা আপনারা চাইলেই কিন্তু আমি দিতে পারবো না, এগুলো মেশিনের কোনো কাজ না যে আমি আপনাকে হুটহাট করে এনে দিতে পারবো, ঠিক আছে? সো এই যে আরেকটা দেখেন অফ হোয়াইটের মধ্যে, এগুলো 100% কালার গ্যারান্টি, পুরোটা ড্রেস কিন্তু ওয়াশ আয়রন করা, একদম ফ্রেশ ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা ড্রেসই আপনারা মানে চিন্তা করেন, একটা ড্রেস কিন্তু একদিনে উঠে না, কমপক্ষে যাদের হাত চালু তারাই 15 দিন সময় লাগে। সো আমাদের কি পরিমাণ কর্মী এবং হচ্ছে আমাদের ফিল্ড অনেক বড়, তো সেই অনুসারে আমরা দ্রুত অনেক চেষ্টা করতেছি আপনাদের জন্য ড্রেস আনার জন্য, বাট অনেকেই পাচ্ছেন না, সো মন খারাপ করতেছেন। আচ্ছা এই দেখেন এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, হ্যাঁ আপনারা হচ্ছে লম্বাটা অ্যাডজাস্ট করতে পারবেন, লম্বা 48, বডি হচ্ছে ফ্রি সাইজ, লম্বা 48, body free size, material pride cotton. আর আমি কিন্তু একদম পুরা ডিটেলসটাই আপনাদেরকে ভিডিওতে বলে দিই, কোনো রকমের কোনো কিছুই কিন্তু রাখি না বাদ। তারপরও হচ্ছে অনেকে মানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ইয়াতে যে মানে সময়টা ইয়া দেন, আসলে আমাদের তো এত সময় নাই, কারণ কি আমাদের আরও অনেকে রিপ্লাই দিতে হয়, আপনারা অনেকে রাগ করেন এই জন্য, ঠিক আছে? একটু কাইন্ডলি ভিডিওটা ক্লিয়ারলি করে দেখবেন, হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনি শুনতে পারবেন না ড্রেস সম্বন্ধে, ঠিক আছে? সো এই ড্রেসটার কিন্তু দুই আঁচলে কাজ হবে, হ্যাঁ ওইটা যেরকম চারো রাউন্ড করা, এই জন্য ওইটা থেকে এটা একটু প্রাইস কম হবে। সো এই হচ্ছে দেখেন দুই আঁচলে কাজ করা এটা।
ঠিক আছে? এটা হচ্ছে দুই আঁচলে কাজ করা। এই যে আঁচলে পোষণ পুরো ওড়নার মধ্যে কিন্তু সেমভাবেই কাজ করা, শুধুমাত্র এই যে পুরা পাঁচ হাতের এই যে দুইটা পাড়, যে পাড়ে কাজ নাই, হ্যাঁ, এটা আঁচলে কাজ। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। এটা জাস্ট দেখেন ফুলগুলো মনে হচ্ছে একদম ন্যাচারাল ফুটে আছে এবং ফিনিশিংটা দেখেন, এটা সম্পূর্ণ সুই সুতার হাতের কাজ, ঠিক আছে? সো বর্তমান পরিস্থিতিতে যে হারে সব কিছুর দাম বাড়তেছে, আমাদের ড্রেসের কিন্তু আমরা দাম বাড়াই নাই, সেম প্রাইজেই আছে। আসলে আমাদের কিন্তু বেতন বাড়িয়ে দিতে হইতেছে বা সব কিছু ধরেন সুতার দাম বাড়তেছে, কাপড়ের দাম বাড়তেছে, আপনার চিন্তা করেন এগুলো মজুরির দিয়ে করাতে হয়। আমরা চেষ্টা করি যতটুকু রিজনেবলে রাখার জন্য, সব ধরনের ড্রেসই মোটামুটি আমাদের এখানে আছে। সো আপনারা হচ্ছে ওইখান থেকে যার যেরকম ইয়া হয় ওইভাবে হচ্ছে অর্ডারটা করবেন, ঠিক আছে? সো মানে চাইলেও আমি আপনাদেরকে যেগুলো কমে দিতে পারবো না সেগুলো বলে তো আর লাভ নাই, কারণ কি আমার তো একটা কস্টিং আছে। শুধুমাত্র একটা ড্রেস কিন্তু উঠানো পর্যন্ত শেষ না, এটার পেছনে আপনার ওয়াশ আয়রন আছে, এগুলোতে আলাদা আলাদা লোক আছে। সো সব কিছু ম্যানেজমেন্টের লোক থাকে, তো সেই অনুসারে হচ্ছে একটা ড্রেসের দাম সেই উপরেই নির্ভর করে, মানে সব কিছু মিলিয়ে। তারপরও বলবো আমাদের প্রতিটা ড্রেস আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই জন্য কিন্তু আমাদের স্টকে ড্রেস থাকে না, মোটেও থাকে না। তো দেখেন এই ড্রেসটা যদি কেউ মিস করেন, আমার যারা হচ্ছে রেগুলার কাস্টমার, এই ড্রেস যদি মিস করেন আসলে এই ড্রেস কোথাও পাবেন না। এত সুন্দর কম্বিনেশন, মানে অ্যাশের সাথে হোয়াইট কম্বিনেশন, পুরাই মারাত্মক একটা ব্ল্যাক ড্রেস। সো ব্ল্যাক লাভাররা যারা আছেন এই ড্রেসটা আশা করি হচ্ছে মিস করবেন না, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, গোলাপের মধ্যে জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, লুকটাও অনেক সুন্দর, একদমই আনকমন। এটার সাথে একটা ব্ল্যাক কালারের সালোয়ার পরবেন অথবা হোয়াইট কালারের সালোয়ার পরবেন, জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এগুলো কিন্তু আমাদের এই ড্রেসগুলো এতটা রুচিসম্মত, যে কোনো জায়গায় আপনি কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। একদম হচ্ছে অফিস বলেন, ভার্সিটি বলেন, কোনো অকেশন বলেন, সব জায়গাতে পরার মতো একদমই আনকমন এই ড্রেসগুলো। সো এগুলোর সাথে কোনো ড্রেসের তুলনা হবে না, এগুলোর সাথে এগুলো মানে এতটা কমন না যে আমার এই ড্রেস সেমটাই আপনি অন্য জায়গায় পাবেন। হয়তো ম্যাটেরিয়াল ডিফারেন্স হবে এবং ডিজাইন আমারটা কেউ নকল করলেও দেখা যাচ্ছে আপনি আমার মতো এত সুন্দর ফিনিশিং পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। আর এই সুন্দর ড্রেসটা দেখে এখনও যারা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং সাথে সাথে আমাদের হচ্ছে পেজটা ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন, ঠিক আছে? যাতে নতুন নতুন আরও আপনার পছন্দের সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের কাছে অটো চলে যায় ভিডিওগুলো। হ্যাঁ, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।